শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির সাথে মুসাফাহা করেছি। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি আমাকে মুচকি হেসে বললেন, নাসির, তুমি জাতির সামনে মামুনকে বসিয়ে রেখে মেসেজটা দিয়ে দিবা, আল্লামা আহমদ শফির পরে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক শাইখুল ইসলামের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। এই জন্য এই কথা আমাদেরকে বাংলাদেশের মানুষের কানে কানে পৌঁছে দিতে হবে, সারা পৃথিবীর মানুষের কানে কানে পৌঁছে দিতে হবে। আল্লামা আহমদ শফির পরে এই বাংলাদেশের মাটিতে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক তিনি শাইখুল ইসলামের ভূমিকা অবতীর্ণ হয়েছেন। অতএব এখন থেকে আমরা এখন থেকে আমরা পেপারের মধ্যে, পোস্টারের মধ্যে, গণমাধ্যমে শাইখুল ইসলাম নামটা আমার শাইখ আল্লামা মামুনুল হকের নামের সাথে জুড়িয়ে দিব ইনশাআল্লাহ। পরিষ্কার একটা কথা আমি বলে দিতে চাই, পরিষ্কার বলে দিতে চাই, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বে যেভাবে বাবরি মসজিদ বিরোধী চক্রের বিরুদ্ধে সারা পৃথিবীতে আন্দোলনের জোয়ার উঠেছিল, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক যদি বাংলাদেশের জওয়ানদেরকে ডাক দেয়, এই যুবকরা যদি তোমাদেরকে ডাক দেয়, কাফনের কাপড় গায়ে পরে ওই রামদের বিরুদ্ধে, হনুমানদের বিরুদ্ধে রাস্তায় ঝাঁপিয়ে পড়বো তো ইনশাআল্লাহ। এই কে কে রাস্তায় নামবা, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও ইনশাআল্লাহ। এই বড় নেতা আছে, নামটা কি তার? নামটা কি তার? এই বড় শাইখুল ইসলাম আছে, আল্লামা আহমদ শফির পরে শাইখুল ইসলাম আছে, নামটা কি তার? নামটা কি তার? নামটা কি তার? আরো জোরে, শাইখুল ইসলাম। বসে যান, বসে যান। মিডিয়ার ভাইরা, আপনাদের কাছে আমার হযরতের আমানত, মরহুম শাইখুল হাদিসের আমানত, এই কথা যেন বাংলাদেশের প্রত্যেক মানুষের কানে, পৃথিবীর কোনায় কোনায় যায়। আল্লামা আহমদ শফির পরে মাওলানা মামুনুল হক সাহেব শাইখুল ইসলাম, ঠিক কিনা বলেন, কথা ঠিক কিনা? আমি আর শাইখের খিদমতে মুআদ্দাবানা দস্তার দরখাস্ত করছি, হযরত হযরতের মর্জি অনুযায়ী হযরতের ইলমি আন্দাজে বয়ান পেশ করবেন। আল্লাহ তাআলা হযরতকে শত বছরের উপরে নেক হায়াত দান করেন। এই নীরব হয়ে যান।